দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেটা 19 আসছে সেটা চবিতে আবার কিন্তু তোমার 20-21 আসছে, আবার সেটা রাজশাহী ইউনিভার্সিটি তোমার 23-24 আসছে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিট, ডি ইউনিট এবং এগ্রি গুচ্ছের জন্য এবং গুচ্ছের জন্য GST A ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের জন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আজকের ক্লাসটার মাধ্যমে তোমরা নিউটনিয়ান যে বলবিদ্যা আছে এখান থেকে তোমাদের ম্যাথমেটিক্যাল রিলেটেড তোমার কি মানে ম্যাথ আসে, কিছু ম্যাথমেটিক্যাল রিলেটেড কিছু এমসিকিউ আসে। সো আজকে তোমাদেরকে আমি তিনটা টাইপ তোমাদের ম্যাথ দেখাই দিব। সো এই তিনটা টাইপ থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবা। এই তিনটা টাইপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই টাইপগুলো থেকে তোমার কি বিভিন্ন ইউনিভার্সিটিতে ম্যাথ দেয়, ওকে, এই চ্যাপ্টার থেকে ম্যাথমেটিক্যাল রিলেটেড এমসিকিউ দেয়। সো আশা করি আজকে ক্লাসটা যদি দেখো তোমাদের অনেক কাজে আসবে। দেখো কি বলছে, দেখো একটি চাকার ব্যাসার্ধ মানে আর এর মান দিয়ে আছে এত, এটি প্রতি মিনিটে এতবার ঘুরে, প্রতি মিনিটে মানে কত 60 সেকেন্ড, সবসময় সময়টাকে সেকেন্ডে নিতে হবে, 15 বার, এন এর মান কত হবে 15, ঘুরলে এর প্রান্তিক রৈখিক বেগ অর্থাৎ ভি এর মান কত বের করতে বলছে, কত মিটার পার সেকেন্ড, কত মিটার পার সেকেন্ড এটা বের করতে বলছে। দেখো এটা জিএসটিতে তোমার 21-22 আসছিল, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছিল এবং HSC বোর্ডে আসছিল। সো এই প্রশ্নটা আসছে, কিন্তু এই টাইপটা থেকেই কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিতেও কিন্তু তোমার আসছে, অর্থাৎ ভ্যালুগুলো অন্যগুলো ছিল, কিন্তু এই ভ্যালুটাই হুবহু দেখো 2015-16-তে যেটা আসছে হুবহু প্রশ্নটা তোমার কিন্তু জিএসটিতে তোমার 21-22 আসছে। তা দেখছো একটা ভার্সিটি কোশ্চেন কিন্তু অন্যান্য ভার্সিটি কিন্তু রিপিট করে, এটা কিন্তু আমি তোমাদেরকে অনেকবার বলছি কিন্তু। ওকে, সো এটা সলভটা কি হবে দেখো তো, সলভ হচ্ছে দেখো রৈখিক বেগের যে সূত্রটা সেটা হচ্ছে ভি সমান কত ওমেগা আর, আর এখানে তোমার এটা দেখো ওমেগার পরিবর্তে আমরা লিখতে পারি যে 2 পাই এন বাই কত হবে টি ইন্টু কত হবে আর। এখন দেখো এখানে আর এর মান কত আছে, আর এর মান হচ্ছে এইটা। এখন দেখো এটা হচ্ছে তোমার আর, এটা হচ্ছে তোমার আর, আর এটা হচ্ছে তোমার কত হবে প্রতি মিনিটে 60 সেকেন্ড প্রতি মিনিট বলছে, এখানে কত এটা হবে এন এর মান, এটা হচ্ছে তোমার এন এর মান, আর এখানে প্রান্তের রৈখিক বেগ কত ভি সমান কত বের করতে বলছে। তো এখন তুমি একটা জিনিস দেখো, এখন তুমি এটা দেখো তো তোমার কি হবে আনসারটা। এখন এই ক্যালকুলেশনটা তোমরা কি করতে পারবে না, 2 পাই ইন্টু এন, এন হচ্ছে তোমার 15 আর তোমার কত টি, টি হচ্ছে তোমার কত 60 সেকেন্ড। এখানে যে মিনিটটা দেয়া থাকবে বা সময় যেটা থাকবে সবসময় কি করবা, সেকেন্ডে কনভার্ট করবা। যদি সেকেন্ডে থাকে তাহলে তো হইলই, আর যদি মিনিটে থাকে ম্যাক্সিমাম সময় মিনিটে দেয়া থাকবে। মিনিটে থাকলে তুমি কি করবা, মিনিটে সেকেন্ডে নেওয়ার চেষ্টা করবে। তাহলে এখন দেখো এটা আসলে, এখন ক্যালকুলেশন করো, তাহলে 4 15 কত হবে, 4 15 60, এবং 2 দ্বারা যদি এটা কাটো করো 2, অর্থাৎ কত পাই বাই 2। দেখো পাই বাই 2 আমার আনসার হয়ে গেছে। এই টাইপের ম্যাথগুলো প্র্যাকটিস করে যাবা, হাতে ক্যালকুলেশনে তোমার এক্সপার্ট হইতে হবে। ভ্যালুগুলো এরকম ভাবে দিছে যে একদম সহজে মিলে গেছে। সো এই টাইপের প্রবলেমগুলো তোমার এরকমই থাকবে, জাস্ট ক্যালকুলেশনটা তোমাকে হাতে ক্যালকুলেশনটা তোমার বুঝতে হবে। অনেক স্টুডেন্ট আছে এই ক্যালকুলেশনটুকু করতে পারবে না, তাড়াহুড়া করে ভুল করে আসবে। সো ভুল করা যাবে না। ওকে, এটা ছিল একটা টাইপ, এটা ছিল একটা টাইপ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, এই টাইপটা থেকে অনেকবার প্রবলেম কিন্তু আসছে। ওকে, সো টাইপ নাম্বার 2 দেখো যে ঘড়ির সেকেন্ডের কাটার কৌণিক বেগ কত, কৌণিক বেগ কত আমাকে এটা বের করতে হচ্ছে, ওমেগার মানটা বের করতে হচ্ছে। কৌণিক বেগ দেখো রাবিতে তোমার 23-24 আসছে, চট্টগ্রামে তোমার কত 20-21 আসছে। দেখো চট্টগ্রামে যেটা 20-21 আসছে, দেখো আরেকটা দেখো জাবিতে তোমার কি 19-20 শিক্ষাবর্ষে আসছে। আমি তো তোমাদেরকে বলি যে সবগুলো ইউনিভার্সিটির কোশ্চেনগুলোই দেখবা। দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেটা 19 আসছে সেটা চবিতে আবার কিন্তু তোমার 20-21 আসছে, আবার সেটা রাজশাহী ইউনিভার্সিটি তোমার 23-24 আসছে। সো একটা প্রশ্নে দেখছো এক একটা ভার্সিটির কোশ্চেনগুলোকে অন্যান্য ভার্সিটি কিন্তু রিপিট করে। প্রতিটা ইউনিভার্সিটি যেরকম নিজ ভার্সিটির কোশ্চেনগুলো রিপিট করে, অন্যান্য ভার্সিটির কোশ্চেনগুলো তারা দেয়, মিক্সচার করে দেয়, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু তোমরা অবশ্যই খেয়াল করবা, এই জিনিসগুলো খেয়াল করবা। তাহলে এটা আনসারটা কি হবে দেখো তো, আনসারটা দেখো কৌণিক বেগের যে সূত্রটা হচ্ছে ওমেগা সমান কত হবে 2 পাই বাই টি। যে এখানে কি আছে ঘড়ির সেকেন্ডের কাটার কৌণিক বেগ কত, কৌণিক বেগ কত, সেকেন্ডের কাটা বলছে যেহেতু সেকেন্ডের কাটার পর্যায়কাল কত, টি সমান কত হবে, টি সমান কত হবে 60 সেকেন্ড, সেকেন্ডের কাটার সময় কত হবে 60 সেকেন্ড। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করো 2 পাই বাই কত হবে টি, ক্যালকুলেশন করো এখানে কত হবে 30, পাই বাই কত হবে 30 কোথায় আছে, পাই বাই কত 30, এই যে পাই বাই 30 সব জায়গায় এই যে এখানে আছে, তোমার হচ্ছে এখানেও নাই এখানেও নাই, পাই বাই এই যে পাই বাই 60 এটা হবে না, তাহলে পাই বাই 30 এটা। সো তোমার প্রশ্নটা কিন্তু একটু ঘুরাই দিতে পারে, কিরকম দেখো তোমার অপশনে দেখো যে তোমার এরকম থাকতে পারে যে তোমার পাই বাই কত হবে 30 রেডিয়ান পার সেকেন্ড আছে, ঠিক আছে, রেডিয়ান পার সেকেন্ড, এটা যে কথা এটা তো সেম কথা। এরকম থাকতে পারে যে পাই বাই কত 30, যদি একটু কনফিউশন করতে হবে রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখন তোমরা কিন্তু কনফিউশনে পড়ে যাবা।
তোমার কিন্তু এককটা জানতে হবে, তোমার আনসার কোনটা হবে? আনসার কিন্তু হবে এইটা। কেন? দেখো এই যে তোমার এই যেখানে যে এককটা যেটা আছে, এই যে এখানে একক, এটা কিন্তু তোমার হচ্ছে কৌণিক বেগের একক, বেগের একক। আর এখানে যে এককটা আছে এটা তো তোমার কত? ত্বরণের একক। তাহলে কিন্তু আমার দেখো হইলো না, এটা কিন্তু ত্বরণ, ত্বরণ, আর এটা কিন্তু তোমার হচ্ছে বেগ, তাহলে তোমার এটাই হবে আনসার। দেখছো কিভাবে ঘুরাই দিতে পারে এই জিনিসগুলো? এই জন্য একক সহকারে পড়বা যে কৌণিক বেগের তোমার কি একক কত? রেডিয়ান পার সেকেন্ড, আর কৌণিক ত্বরণের একক কত? Radian per second square. এই জিনিসটা মনে রাখতে হবে। টাইপ নাম্বার 3, টাইপ নাম্বার 3-তে কি বলছে দেখো তো, যে 50 গ্রাম ভরের একটি বস্তু প্রতি সেকেন্ডে বৃত্তাকার পথে তিনবার ঘুরে কৌণিক বেগ কত? ওমেগার মানটা বের করতে বলছে। তাহলে একটু সূত্রটা কি? 2 pi n by t, 2 pi n by কত হবে? টি। তাহলে এখন দেখো 2 পাই তো সূত্রে 2 পাই এন, এন বলতে কতবার? তিনবার। এখানে কত? এন এর মান হচ্ছে এটা 3 দিলা, আর টি এর মান কত? প্রতি সেকেন্ডে বলছে এত, তাহলে এখানে কত হবে? 6 পাই। তাহলে আনসার কত হবে? 6 পাই। দেখো রাবিতে তোমার কত 15-16তে আসছিল, এইবার আসার সম্ভাবনা অনেক বেশি এই প্রবলেমটা, এই টাইপটা, অর্থাৎ এই এমসিকিউটা আসতে পারে, বা ডাটা চেঞ্জ করে দিতে পারে, প্রতি সেকেন্ড বলছে এখানে 5 সেকেন্ড বলতে পারে, 10 সেকেন্ড বলতে পারে, পাক সংখ্যা তোমার চেঞ্জ করে দিতে পারে। সো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। সো এই ছিল আজকের ভিডিওটা, খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আশা করি এই টাইপগুলো থেকে তোমরা মেডিকেলেও তোমরা কমন পাবা এই টাইপগুলো থেকে, কারণ এগুলো থেকে ক্যালকুলেশন আহামরি অনেক বড় না, ছোট ছোট ক্যালকুলেশন, আশা করি পারা যাবে। ওকে, তো তোমরা যারা নতুন আসছো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আর আমাদের কোর্স আছে, কোর্সে ভর্তি হয়ে যেতে।